হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় তা আলোচনা করব। সংস্কৃত অনুবাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। তাহলে ক্লাসটি শুরু করা যাক। ক্লাসটি শুরু করার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। লাইক করলে ভিডিও বানাতে ভালো লাগে। দেখো, আজ কিছু কিছু গুরুত্বপূর্ণ নিয়মগুলি আজকের ক্লাসে তোমরা আমার সঙ্গে আর একবার স্মরণ করে নাও। অনুবাদটি কি নিয়েছি? বর্ষাকালে পথ পিচ্ছিল হয়। এখানে চারটি অপশান নেওয়া হয়েছে, 1, 2, 3, 4। এই চারটির মধ্যে কোনটি ঠিক হবে? প্রথমটি দেখো, বর্ষায়াং পন্থা পিচ্ছিল ভবতি। বর্ষাকালে, বর্ষা শব্দটা হচ্ছে, বর্ষা হচ্ছে আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, এটি কিন্তু নিত্য বহুবচনান্ত শব্দ, বহুবচনের রূপ দিতে হবে, এক বচন দ্বিবচনের রূপ নয়, বহুবচনের রূপ দিতে হবে। বর্ষা শব্দটা আকারান্ত নিত্য বহুবচনান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, তাহলে এর রূপটি কোন শব্দরূপের মতো হবে? লতা শব্দরূপের মতো হবে। বর্ষাকালে যেহেতু বোঝাচ্ছে তাই এটি সপ্তমীর বহুবচনে দিতে হবে। এখানে কিন্তু সপ্তমীর এক বচনের রূপটি দেওয়া আছে, বর্ষায়াং। লতা শব্দের সপ্তমীর এক বচনে হয় লতায়াং, এখানে আছে বর্ষায়াং, তাহলে এটি ভুল আছে, সপ্তমীর বহুবচনের রূপটি দিতে হবে। পন্থা পিচ্ছিল ভবতি। এরপরে তাহলে প্রথম অপশানটা ভুল। দ্বিতীয় অপশানটি দেখো, বর্ষাসু পথ পিচ্ছিল ভবতি। এখানে বর্ষাসু যদিও ঠিক দেওয়া আছে, কিন্তু পরেরটি দেখো পথ, এখানে পথটা হচ্ছে ভুল হয়েছে। এখানে পথ, পথ সংস্কৃতে কী শব্দ? পথিন শব্দ, পথিন রূপটি প্রথমার এক বচনে কি হবে? পন্থা, বিসর্গ হবে, আকার বিসর্গ হবে। প্রথমার এক বচনের রূপ হয় পন্থা, তাই এটি ভুল আছে, পথ হবে না, পিচ্ছিল ভবতি। তাহলে দ্বিতীয় অপশানটি ভুল। তৃতীয় অপশানে কি আছে? বর্ষাসু পন্থা পিচ্ছিলা ভবন্তি। বর্ষাসু ঠিক আছে সপ্তমীর বহুবচনে, পথিন শব্দের প্রথমার এক বচনে পন্থা, আকার আর বিসর্গ হয়, ঠিক আছে। পিচ্ছিলা, পিচ্ছিলা, এখানে পিচ্ছিলা বহুবচনের রূপ দেওয়া আছে। পথিন শব্দটা হচ্ছে পুংলিঙ্গ শব্দ, তাই তার বিশেষণ পিচ্ছিল, সেটিও পুংলিঙ্গ শব্দ। পথিন শব্দটা যেহেতু প্রথমার এক বচন, তাই তার বিশেষণটিও হবে পুংলিঙ্গ প্রথমার এক বচন। তাহলে প্রথমার এক বচনে কি হবে? পিচ্ছিলটা হচ্ছে নরশব্দের রূপের মতো অকারান্ত শব্দরূপ, নর, তাহলে পিচ্ছিল। আবার বলি, পন্থার বিশেষণ হওয়ায় পন্থা যেহেতু প্রথমার এক বচন, পিচ্ছিল, পিচ্ছিল ও হবে প্রথমার এক বচন, তাই এখানে পিচ্ছিলা বহুবচন রূপ দেওয়া আছে, এটি হবে না, হবে পিচ্ছিল।
আর ভবন্তী এক বচনে হয় ভবতী। তাহলে 3 নম্বর অপশানটা ভুল আছে। চারের দেখো, বর্ষাসু পন্থা পিচ্ছিল ভবতী। তাহলে বর্ষাসু ঠিক আছে, বর্ষা বললাম আকারান্ত নিত্য বহুবচনান্ত স্ত্রীলিঙ্গ শব্দ, তাই বহুবচনের রূপ দিতে হবে সপ্তমীর বহুবচনে। পন্থাটা হচ্ছে পথিন শব্দ, এটি পুংলিঙ্গ শব্দ, তার প্রথমার এক বচনের রূপ হয় পন্থা, এটি অকারান্ত শব্দ নয়, এটা ইনভাগান্ত শব্দ, পুংলিঙ্গ শব্দ। এর প্রথমার এক বচনে হয় পন্থা, আর তার বিশেষণ যেহেতু তাই এক বচনের রূপ হবে পিচ্ছিল। আর যেহেতু এক বচন তাই তার ক্রিয়াপদটিও হবে এক বচন ভবতী। কর্তা যে পুরুষ যে বচনের হয় ক্রিয়াপদটিও সেই পুরুষ সেই বচনের হয়। এখানে পথ পন্থা যেহেতু কর্তা এখানে প্রথম পুরুষ এক বচনের হয়েছে, তাই তার ক্রিয়াপদটিও প্রথম পুরুষ এক বচনের হয়েছে। ভূ ধাতুর প্রথম পুরুষ লট, প্রথম পুরুষ এক বচন। দেখো চারটির মধ্যে চারেরটাই ঠিক।